গতকাল চলে গেল 26 তারিখ, ব্রিগেডে একটা সভা হওয়ার কথা ছিল, সেটা হলো না। ওই ব্রিগেডে সবাই সভা হবে মুসলমানদের বললেই দোষ, দোষ সেনাবাহিনীর নামে দোষ চাপিয়ে দিয়ে, সেনাবাহিনী যে সেনাবাহিনী অর্ডার দেয়।
বাহিনী ছাউনি এবং সেনাবাহিনীদের সমস্ত ব্রিগেড মাঠ।
কই একবার এটাকেও বললো তো লালবাজার অর্ডার দেয়নি, সেনাবাহিনী লালবাজারকে বলেছিল ওরা যদি নো অবজেকশন সার্টিফিকেট দেয় আমরা অর্ডার দিয়ে দেবো। সেনাবাহিনীটা কাঁদে, কেন্দ্রে জোরে বলে কাঁদে, আর লালবাজার কাঁদে। কারেন্ট সত্যি গেল কি? বলছি কারেন্টটা কি গেল নাকি ট্রান্সমিটাতে মেনটাকে ফেলে দিল? হ্যাঁ, কিছু বলছি নি ভাই, কাট না হলে কাট, কাট না হলে কাট, কেউ কাটতে পারবে না তো, খুব সমস্যা। বিগের ময়দানে একটা সভা হবে আমাদের ওয়াকাফ নিয়ে, কাকে নিয়ে মাথায় রাখতে হবে। এনআরসি, এনপিআর, সিএ এটা ছিল তোমার আমার বাঁচা মরার লড়াই, আর ওয়াকাফটা হলো তোমার আমার ইমানি লড়াই। এতে সাথ দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে বাবা, সাথ দিতে হবে। কে কি করলো দেখতে যাও, আমি পরিষ্কার করে বলছি, আমার কথা মানবে মানবে, না মানবে না মানবে। ইসহাক সিদ্দিকীর বয়ে গেছে, বয়ে গেছে। কিন্তু আমি এটুকু বলবো, সামনে যা কন্ডিশন আসছে, মুসলমান যদি কেউ মসজিদে নামাজ পড়তে যায়, গেটে দেখে পুলিশ দাঁড়িয়ে আছে বন্দুক নিয়ে। আজকাল তো সব উল্টো হচ্ছে। সোনপুরে যে ঘটনাটা ঘটলো, ওটা ঘটলো না ঘটানো হলো? জোরে বলো, জোরে বলো। অনেক কিছু হচ্ছে। আমি আজকেই সোনপুরের ছেলেগুলোর সঙ্গে ফোনে কথা বলছিলাম, আজকেই আমি টোটাল ডিটেলসে জানলাম, তো অবাক হয়ে গেছি। আরে রক্ষক যদি ভক্ষক হয়, কিছু করা যাবে কি? তা আমরা যা দেখছি, শিয়ালের 7টা বাচ্চা কুমিরকে দিয়েছে পাহারা দিতে। শিয়ালের 7টা বাচ্চা কুমিরকে দিয়েছে। প্রতিদিন শিয়াল দেখতে যায়, কুমিরের বাচ্চা একটা করে প্রতিদিন খায়। দেখ, শেষের দিনে 7টা, 6 দিনে মানে 7 দিন গেছে, আছে কটা? একটাকেই বারবার দেখাচ্ছে। দেখতে পাচ্ছি যে রক্ষক সেই ভক্ষক। সোনপুরের যে ঘটনা, এই তো মারাত্মক ঘটনা। যদি তদন্ত করা হয় এ তো অনেক কিছু হবে না, হবে না কথা বলে অনেক কিছু। চারি সাইড দিয়ে ইমানদার গুলোকে ঘিরছে, চারি সাইড দিয়ে ইমানদার গুলোকে ঘিরছে। কি করে ইমানদারদের ঘরে ছোট করা যায়? জীবনে ইমানদারদেরকে ছোট কেউ করতে পারবে না। অনেক চেষ্টা করেছে, ভারত স্বাধীনের সময় চেষ্টা করেছে কি করে ইমানদারকে ছোট করব, মুসলমানদেরকে ছোট করব, পারেনি। কারণ ভারত স্বাধীনের সময় তো পারেনি, এখনো পারবে না, ভবিষ্যতে পারবে না, পারবে না, পারবে না। ওই সময় চেষ্টা করেছিল ছোট কর, তারপরে বলবো ভারত স্বাধীনের সময় কিছু কম বেশি 92,000 মানুষ শহীদ হয়েছিল, তার ভিতরে 62,000 ইমানদার, আর এদের নামটা এখনো ইন্ডিয়ার গেটে লেখা আছে। জোরে হবে না? সম্মানটা দেয় তো আল্লাহ। আল্লাহ তো বলে দিয়েছে, বান্দা তোরা ইমানদার হয়ে যা, যদি তোরা ইমানদার হয়ে যাস, যেখানে বিপদে মুসিবতে পড়বি, আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকবি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে দেবো। জোরে হবে না? ইমানদারদের ভয় দুনিয়াতে আছে কি? জোরে বলো। কোনো ভয় ইমানদারদের আগেও ছিল না, এখনো নেই, ভবিষ্যতে থাকবে না। কিন্তু মুনাফেকের ভয় আছে না নাই? কিছু তো মুনাফেক বেরিয়েছে, হঠাৎ দেখবে বলছে, অনেক কিছু বলছে, কিছু মুনাফেক বেরিয়েছে। মুনাফেক, এই মুনাফেক গুলোই তো আমাদের শেষ করছে। এই বুকটাই করছি অনেক জ্বলন আছে, জ্বলন, জ্বলনটাকে এখন নিবারণ করতে পারছি না। বরফ খেয়েছি তাও ঠান্ডা হচ্ছে না। বুঝতে পারছেন কি বলছি? ঠান্ডা হবে।
হ্যাঁ, উল্টো পাল্টা বকছে সব ছেলেগুলো না। হ্যাঁ, অনেক জ্বলন আছে এখানটায়। জীবনগুলোকে, জানগুলোকে আমাদের জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, জানগুলোকে জ্বলিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। হ্যাঁ, কি করবে? আল্লাহকে বলি, আল্লাহ করো, এই হয়েছে, ওই হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে। আল্লাহকে বলো। কিছু কিছু মানুষকে দেখলে ভয় লাগে। কি লাগে? জোরে বলে, ভয় লাগে। নবী আমার ডাক দিল, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যেখানে তোমরা আবু সুফিয়ানকে পাবে আর হিন্দাকে পাবে, ওইখানে তোমরা কতল করে দেবে। কার? দুজন রক্ত হালাল, হালাল। মুরগিটাকে হালাল করলে তার মানে কি? তার মানে জোরে বলো, জবাই করে দেয়। হাঁসটাকে হালাল করতো, ছাগলগুলো ঘুরলে দেখবেন কিছু ছাগল বড্ড ঝামেলা করলে তোর বেটা হালাল হওয়ার শখ দিচ্ছে, তার মানে তোকে জবাই করতে হবে। রসুল বলে দুজনকে পাবি জবাই করবি, জবাই করবি। সাহাবারা কাতার কাতার দিয়ে খুঁজতে থাকে রাতের অন্ধকারে। আল্লাহ নবী আমার হুজুরা খানায় রয়েছে, দুইজন এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অন্যায় করেছি, ভুল হয়ে গেছে, হুজুর আপনি আমাদের ক্ষমা করে দেন, হুজুর আপনি আমাদের হাতে হাত দিয়ে আমাদেরকে ঈমানের কালেমা পড়িয়ে মুসলমান করে দেন। আল্লাহ নবী তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবতে লেগেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী আমার তাকিয়ে তাকিয়ে হাতটাকে দিয়ে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার, এই পানি কাদায় ঝড় ঝাপটার মাঝখানেও এই পাক বাগান জান্নাতের ভিতরে বসা তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই মিলে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে আমার ভিতরে এমন এলেম কালাম জ্ঞান নাই যে জ্ঞানের দ্বারা নসিহত করে আমি আপনাদের মন জয় করতে পারি। এসেছি দরবারে ফুরফুরা শরীফ, দাদা পীরের আওলাদ, আপনাদের ভাই ইসহাক সিদ্দিকী। আমার আল্লাহ পাক যেন আমায় কিছু বলার তৌফিক দান করেন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি পরিষ্কার খোলাখুলি বলছি, যদি আপনারা একটু আওয়াজ দেন আমি মোটামুটি 3:15 3:30-এর মধ্যে শেষ করে দেবো। আর যদি আওয়াজ না দেন 1:30-র মধ্যে শেষ। ওটা হলো কচি, ওটা হলো তো সবাই বেঁচে যাবে, মনে হয় বেঁচে যাবে, আমি বেঁচে যাবো। একে আমি টেনে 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 সেই 4:30 পর্যন্ত নিয়ে যাব, বাকিটা আপনাদের মর্জি। কি করবেন বলো? হ্যাঁ, সে সকাল হোক কি রাত হোক, ভাতের হাঁড়ি ভাত একটা ডিগলি বোঝা যায় ভাত হয়েছে কি না। যদি আওয়াজ দেন আমি আপনাকে বলে দিচ্ছি তো, কেন এমনি অসুবিধা হচ্ছে। আওয়াজ যদি দেন আমি একদম 3টে 3:15 3:30 থেকে আওয়াজ ইনশাআল্লাহ হবে না। আর আওয়াজ যদি না দেন একে আমি টেনে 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 সেই 4:10-15 আজান দেবো, নামাজ পড়বো, নামাজ পড়লে আবার উঠে সে 5টা 5:30 হতে পারে। আজকে সকালেই করেছি একটাই, কালকেও করেছি। কালকে বলো ভাই আপনি 3টেই উঠবেন, 4:30 সে গিয়ে দেখি সব কবরস্থানের মধ্যে শুয়ে আছে, লাইন দিয়ে কাতার দিয়ে শুয়ে আছে। উঠে আটে জলসা করে কমপ্লিট করে দিই, ও দিচ্ছি দাঁড়াও তোমাদের দিচ্ছি। জলসা করে 4:20-তে আজান দিয়ে আমি নিজেই জামাত পড়িয়ে 4:40-এ জলসা শুরু করে চল কত যাবি চ না, তাবারক শর্ট। সকালবেলা বুঝতে পারছেন? হ্যাঁ, মাইক চলছে। কোথায় ছিলেন? আমি ভাবছি মনে হয় কবরস্থান থেকে মনে উঠে এলেন, শুয়ে পড়ে শুয়ে পড়ে বলছি বস। এবার সবাই মিলে ঝেড়ে তকবীর দেন তো, নারাই তকবীর।
সবাই মিলে জোরে সোরে নামাজি, নামাজির পাল্লায় পড়লে নামাজি হয়, বিড়ি করে পাল্লায় পড়লে বলো বলো বিড়ি করে হয়। আল্লাহর অলির পাল্লায় পড়লে জোরে বলো আল্লাহর অলি হওয়া যায়। যেমন সোহবতে বসবে তেমন হবে। এটা কোন থানা? পাশের থানাটা কি? স্পিডটা কোন থানার বেশি? কথা বলে না। ভাঙড় থানায় স্পিডের বেশি, আওয়াজটা কোন থানার বেশি? বলো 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 বলো। ভাঙড়। তাহলে পাশেই তো হারুয়া, তাহলে একটু টাচে থেকে কথা বুঝতে পারছেন না? প্রথমে বললো নামাজির পাল্লায় পড়লে নামাজি হবে, অলির পাল্লায় পড়লে অলি হবে। কথা বুঝে যাচ্ছে? তাহলে ওদের পাশে থেকে আওয়াজটা বাড়া উচিত না কমা উচিত? জোরে বলে। যদি বাড়া উচিত হয় আর একবার ঝেড়ে জোরে সরে নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। পানি কাদায় যে চলছে মাইকটা, এটা তকদিরে হাত বুলানো দরকার, ঠিক না বল? হ্যাঁ কি না বলে? যে পানি কাদায় মাইকটা চলছে, আল্লাহর রহমতে, অশেষ রহমতে লাইটিং গুলো এখন ঠিকঠাক জায়গায় রয়েছে, প্যান্ডেলটাও ঠিক জায়গায় আছে। বিরিয়ানিটা গন্ডগোল হয়েছে তো, ওটা আরো মেন জায়গায় আছে তো, মেন জায়গায় শুধু গন্ডগোল একটু হয়েছে। কি বলে দেখি, জমিনে একটু পানি বেড়ে গেছে, শুকনো ছিল, শুকনো ছিল, একটু ভিজে হয়ে কাদা হয়ে গেছে, সবই ঠিকঠাকই আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব সমস্যা, ইউটিউব করতে দেওয়া যাবে না করছি, বিরাট লস হচ্ছে। কত লক্ষ লোক দেখেছে ওটা। আর তাই আর একটা ডোজ আমি তৈরি করছি জানিস, আজকে হবে না, 3-4 দিন পরে আবার ওইখানটায় এসে মুসিবতের জায়গা ওইখানটায় এমন দেবো সেদিন করছি, আমাকে ঘাঁটছে তো, আমি ঘেঁটে দেবো ওখানে একদম।
পরিষ্কার করে আমায় ঘাঁটছো, আমি ঘেটে দেবো। তুমি পরিষ্কার করে। বাঘ ঘুমিয়ে আছে বলে ভেবুনি শিকার ভুলে গেছে, খাঁচায় বন্দি আছে বলে ভাবছো নি যে শিকার ভুলে গেছে। আমায় ঘাঁটো, ঘেটে দেবো। তুমি যদি আমায় ঘাঁটো, আমি তোমার পাকা ধানে মই দিয়ে দেবো। পাকা ধান বোঝো তো, কেটে নিয়ে আসবে, সকালবেলা গিয়ে মই দিয়ে দিয়েছে। আর একটা ধান ঘরে আসবে তো, জমির ধান, পাকা ধানে মই দিয়ে দেবো। তুমি তাহলে যাবি কোথা? হ্যাঁ, জুলুম চলছে বাপ, খুব জুলুম চলছে, অত্যাচার চলছে। এক তো বেদিনদের অত্যাচার চলছে, এক পৃথিবীতে ইহুদিদের অত্যাচার। কথা বোঝা যাচ্ছে? ইহুদিদের অত্যাচার চলছে। এক ভারতবর্ষে বেদিনদের অত্যাচার চলছে। আর গ্রামে গ্রামে কিছু বেদিন মার্কা মুসলমান আছে না না? জোরে বলো। ওই বেদিন মার্কা কাফের মার্কা মুসলমানদের অত্যাচার চলছে, মুসলমানদের অত্যাচার চলছে। কত অত্যাচার করবি, তারপরেও দেখবে আমার আল্লাহ ইমানদারদেরকেই জয়ী করবে। জোরে হবে না? এই 3-4 দিন আগে কাশ্মীরে একটা ঘটনা ঘটে গেল। এই আমার সব ছেলেগুলো, ভাইগুলো, হিন্দু মা বোনগুলো, মুসলমান ভাইগুলো, মা বোনগুলো কাশ্মীরে বেড়াতে গেছে। ওইখানে কি গুলি চালিয়ে আতঙ্কবাদী অর্থাৎ জঙ্গি যারা আছে, দেশদ্রোহী যারা আছে, রাষ্ট্রদ্রোহী যারা আছে, গুলি করে গুলি করে কতজনকে হত্যা করেছে? 26 জনকে হত্যা করেছে। মোবাইল আমি এতদিন দেখছিলাম, কাল পর্যন্ত দেখছিলাম, যেভাবে মোবাইলে চলছে যেন মনে হচ্ছে সব আমার হিন্দু ভাইয়েরাই যেন মারা গেছে। আজকে হিসাবটা দেখলাম 15টা মুসলমান, কটা? 15টা, বাকিটা আমার হিন্দু ভাইয়েরা। আচ্ছা, এই 15টা মুসলমান মারা গেছে, এদের নাম তো একবার কেউ বলল না। কথাটা বুঝতে পারছেন না? আচ্ছা, এই মা বোনগুলোকে, ভাইগুলোকে বাঁচাতে গিয়ে কাশ্মীরের একটা যুবক, সেও কিন্তু মারা গেছে। আমি দেখছি যাদের মারা গেছে তাদের কোল খালি হলো, তাদের ভাই গেল, কারো বোন গেল, কারো স্বামী গেল, কারো ছেলে গেল। আর অন্যদিকে রাজনীতি কিছু দল এটাকে নিয়ে বলো ফয়দা লোটার চেষ্টা চলছে। ভারতের যা কন্ডিশন, এটা মরেও শান্তি নেই আর বেঁচেও শান্তি নেই। দেখো মোবাইল কি চলছে, পুরা ভারতটা কি চলছে দেখো। মর্মান্তিক ঘটনাটা, মর্মান্তিক ঘটনা। এ তদন্ত হওয়া দরকার আছে না? না, সরকার চেষ্টা করলে তদন্ত করতে পারে না, পারে না। আমার প্রশ্ন, 300 কিলোমিটার এলো, কি 50 কিলোমিটার এলো, বর্ডার থেকে ঢুকলো, গুলি করলো, মারলো, আবার বেরিয়ে চলে গেল। এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হলো না। কথা বুঝতে পারছেন না? এর মধ্যে কি আছে না আছে বলতে পারবো না। আমার মনে হচ্ছে সরষের মধ্যে ভূত আছে না নাই, আমার মনে হয় সরষের মধ্যে ভূত আছে। বছর দুয়েক আগে একটা সেনাবাহিনীর কনভয়ে আক্রমণ করে 40টা ভারতের নওজোয়ানকে হত্যা করেছিল, মনে আছে? তার কিন্তু এখনো কোনো কিছু হলো উনি বুঝতে পারলাম না কি চলছে, আল্লাহ পাক জানে। সব বড় বাবা আমাদের ছোট ছোট মাথায় ঢুকবে কি? ছোট ছোট মাথায় ঢুকছে না, অনেক রকম তো মাথায় আসছে, অনেক রকম মাথায় আসছে। একটা কোথাও বেড়াতে যাবেন, বেড়াতে গিয়েও শান্তি নেই। একটা কোন জায়গায় খেতে যাবেন, সেখানেও বলো শান্তি নেই। মসজিদে নামাজ পড়তে যাবেন, সেখানেও শান্তি নেই। মন্দিরে উপাসনা করতে যাবে, সেখানেও শান্তি নেই। যেন গোটা ভারতটা যেন।